Hello everyone, welcome back to my channel and welcome back to another video. আজকে মঙ্গলবার আর এখন বাজে সন্ধে বা বিকেল, যাই হোক, যেহেতু ঠান্ডা পড়ে গেছে সেই জন্য খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। সো বেসিক্যালি খুব বেশি বাজে না, সাড়ে পাঁচটা বাজে। আর আমরা এখন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। আমরা বলতে আমি আর দেবায়ন, কারণ আজকে আমাদের দুটো বন্ধুর একসাথে Reception পড়েছে। এর আগের দিন মানে লাস্ট ব্লগ দেখে থাকলে জানতে পারবে যে সায়নের বিয়েতে আমরা যেতে পারিনি, কারণ আমাদের কার্তিক ঠাকুর ভাসান হতে হতে অনেকটা মানে দেরি হয়ে গেছিল। আর যেহেতু অনেকটা দূর বালি আমাদের এদিক থেকে অনেকটাই দূর, সেই জন্য যাওয়া হয়ে ওঠেনি। প্লাস আগের দিন রাত্রিবেলা প্রচণ্ড টায়ার্ড থাকার জন্য যেতে পারিনি। কিন্তু আজকেরটা মিস করলে হবে না। আজকে প্রথমে আমরা যাব লিলুয়াতে, যেখানে সায়নের Reception অ্যাটেন্ড করতে যাব। তারপরে যাব রূপমের রিসেপশনে। রূপম মানে আশা করছি চিনতে পেরেছো, ভ্লগে অলরেডি শেয়ার করেছি ওর আইবুড়ো ভাত যেটা আমরা দিয়েছিলাম বাবু কালচারে। না দেখে থাকলে ঝটপট গিয়ে চেক করে নিও, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো। তো এখন আপাতত বেরোচ্ছি, বেরিয়ে আমার দেবায়ন এখন এতক্ষণে খেতে গেছে, অফিসের প্রচণ্ড প্রেশার। তো তারপরে বেরিয়ে পড়বো, বেরিয়ে এখান থেকে প্রথমে সায়নের কাছেই যাব। তো দেরি হয়ে গেছে, আর বেশি লেট করব না, ঝটপট করে চলো বেরিয়ে পড়ি।
কার্তিক পুজো সবেমাত্র যাওয়ার জন্য প্রচণ্ডভাবে টায়ার্ড আর ব্যস্ত, কারণ সব জিনিস গোছগাছের ব্যাপার আছে তো সেই জন্য। তাই এত কিছু করতে করতে মাঝখান দিয়ে গিফটটা র্যাপ করতেই ভুলে গেছিলাম। তো এখন আপাতত গিফটটা র্যাপ করে নিলাম। আর ওই যে বলেছিলাম আমাদের এখানে রাসের মেলা বসেছে, এটাই হচ্ছে রাসের মেলার এন্ট্রান্স। এখন আপাতত প্রথমেই যাচ্ছি সায়নের রিসেপশনে, কারণ সায়নের রিসেপশনটা কম্প্যারেটিভলি আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। সেই জন্য আমরা ভেবেছিলাম যে প্রথমে দূরেরটা কমপ্লিট করে তারপরে কাছেরটাতে আসব। সায়নের সাথে ফ্রেন্ডশিপ আমার ভীষণ অদ্ভুতভাবে। ফেসবুক থেকে হওয়া ফ্রেন্ডও যে এত কাছের হতে পারে, সত্যি কথা বলতে আমার সাথে না ঘটলে আমি বুঝতেই পারতাম না, আমি হয়তো ভাবতেই পারতাম না। সায়নের সাথে আমার ফ্রেন্ডশিপ সেই টু থাউজেন্ড ইলেভেন থেকে। আর কিসের মাধ্যমে? ওই যে বললাম ফেসবুক। তো গিয়ে সায়নের দেখা না পেয়ে প্রথমে ফুচকা খেতে খেতেই দেখে নিলাম সায়ন আর দিদি দুজনেই চলে এসেছে। এই দুজন নতুন কাপলকে তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করো বড়রা, যেন ওরা সারা জীবন একসাথে ভালো করে কাটাতে পারে। আর তারপরেই যেহেতু আমাদের একটু তাড়া ছিল সেই জন্য আমরা বেরিয়ে আসতে যাচ্ছিলাম, কিন্তু আন্টি আর সায়ন দুজনে তো কিছুতেই ছাড়বে না, আমাদেরকে সেই খাবারের জায়গায় পাঠিয়ে তাড়াহুড়ো করে খাবার দিতে বলা হলো।
আর বড়দের কথা তো ফেলতে পারি না, সেই জন্য একটু করে কিছু টেস্ট করে নিলাম। আমার ফেভারিট মাটন বিরিয়ানি আর তার সাথে ফিশ বাটারফ্রাই, দুটোই কিন্তু অসাধারণ খেতে ছিল। সেই জন্য ভাবলাম ভালোই হলো, একটু তো খাওয়া গেল। আর তারপরেই আটটার মধ্যেই বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য, সেটা হচ্ছে রূপমের Reception.
সায়নের বিয়ে থেকে বেরিয়ে ফাইনালি এখন আমরা যাচ্ছি রূপমের, মানে বিয়ে না, Reception থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি রূপমের রিসেপশনে। আর ওদিকে আরো যারা সব রয়েছে বন্ধু বান্ধব, ওরা অলরেডি পৌঁছে গেছে। আর জানি না কখন গিয়ে পৌঁছাতে পারবো, রাস্তার অবস্থা তো ভয়ঙ্কর। যাই হোক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাস্তার অবস্থা ভয়ঙ্কর।
তোতা পাখি, তাই না?
হ্যাঁ।
So let's go.
তবে যতটা সময় লাগবে ভেবেছিলাম সায়নের Reception থেকে রূপমের রিসেপশনে আসতে, ঠিক ততটাও কিন্তু সময় লাগেনি, খুব কম সময়ের মধ্যেই পৌঁছে গেছি। আর দেখো এসেই সবার সাথে দেখা হয়ে গেছে। আর তারপরে সেই রকমভাবে ভিডিওই করতে পারিনি, কারণ হাহা হি হি গল্প আড্ডা করতে করতেই কিন্তু সময় চলে গেছিল। যেহেতু আমি খুবই কম কোয়ান্টিটিতে খাই আর ওইদিকে অলরেডি আগের বিয়ে বাড়িতে ভালো করে খেয়েছিলাম, সেই জন্য এখানে কিচ্ছু খেতেই ইচ্ছা করছিল না। তবুও সবাই বলল চিকেন সিক্সটি ফাইভটা নাকি দারুণ খেতে হয়েছে, আর সেই জন্যই এখন এক বাটি চিকেন সিক্সটি ফাইভ নিয়ে ট্রাই করতে বসেছি। সত্যিই কিন্তু ঠান্ডার মধ্যে বেশ স্পাইসি স্পাইসি জিনিস দারুণ লাগছিল খেতে। আর এর মধ্যে আমার সাথে একখানা কাণ্ড ঘটেছে, ভালো করে দেখলে দেখবে ভিডিও শুরুতে আমার কপালে একটা টিপ ছিল, আর আস্তে আস্তে কপালের টিপটা কোথায় জানি উধাও হয়ে গেছে। সেই জন্য খুঁজে খুঁজে একটা দোকান বার করেছি, সেখানে গিয়ে সেম টিপ কিনেছি, কিনে আবার পরেছি। আর এটার ক্রেডিট কিন্তু পুরোটাই যায় আমাদের রূপায়ণের ওপর।
এই আমাদের আবার কবে দেখা হবে?
ভগবান জানে। তোদের আবার
আমাদের দেখা সেদিনকেই হবে যেদিনকে তুই চাইবি আর দেবায়ন চাইবি, আমরা বললে হবে না।
অনেক কষ্টে কাছে আনা হয়েছিল আমাদের বন্ধুকে, গ্রুমকে, বাট এরা দেখো আবার ভাগিয়ে দিল।
দাঁড়া,
ও কিছু না, তুই এখন যা।
তুই এখন যা।
আর ফাইনালি এখন অনেক রাত, প্রায় এগারোটা বাজে, আর আমরা এখন বসেছি ডিনার করতে। যদিও সিট চারজনের, কিন্তু আবার কবে না কবে দেখা হবে তার নেই ঠিক, সেই জন্য কোনো মতে গুতোগুতি করে একটা টেবিলের মধ্যেই পাঁচজন মিলে কিন্তু বসে গেছি। ওই যে বলে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন।
অল্প। হুম হুম। এই বল আমাকে বলছে এই বসলে।
অনেক মজা তো করলাম, কিন্তু ফাইনালি চিন্তা হচ্ছে বাড়ি ফেরার, কারণ রাত বাজে বারোটা। কলকাতার দিকে যাওয়ার উবার তো পাওয়া যাবে, কিন্তু আমাদের দিকে HOWRAH-র ভেতরে যাওয়ার উবার পাওয়া যাবে কি না সেটাই একটা বিশাল বড় কোয়েশ্চেনের ব্যাপার।
বলতে রূপমকে ইনভাইট করবে, এটা আমাদের কাছে ধারণার বাইরে ছিল। রূপমকে শুধুমাত্র জন্মদিনে উইশ করা, তার থেকে বেশি নয়। আর কি যেন বলে, এ যে মাইক ধরেছে, যে মাইক ধরেছে সে কিন্তু অ্যাকচুয়ালি তোমার কি যেন গৌরী খান, শাহরুখ খানের ওয়াইফ।
সর দাঁড়া সর।
খান হয়েছে
রূপম ভালো একজন, ভালো লাগলো এতদিন পর। আমাদের কন্ট্যাক্ট লাস্ট ছিল দু হাজার আঠেরো সালে, আমরা মাহিন্দ্রায় পড়তাম দু হাজার সতেরো সালে।
ভালো একজন।
দু হাজার সতেরোর পর আমাদের আর কন্ট্যাক্ট ছিল না, সাত বছর পর যে আমাদের বলেছে এটাই আমাদের কাছে অনেক বড়। হ্যাঁ, that's it.
ঠিক আছে আমার
কি বলবো
কেমন লাগছে?
এখন? এক্সপিরিয়েন্স সব থেকে ভালো হচ্ছে যে রূপমা বিদেশে এনজয় করেছি, সত্যি অনেক এনজয় করেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন রাত্রি বারোটা বাজে, বাড়ি বাড়ি যেতে হবে। এখন কালকে অফিসও আছে, সব থেকে বড় কথা এটাই। এখন যাত্রী সাথী থেকে একটা বুক করা হয়েছে, সে আসছে কিনা আমরা এই ভরসা।
সেটা তো সবার, সে একই জায়গা।
মানে সে মানে লাস্ট দশ মিনিট ধরে একই জায়গা দিয়ে আর কি মুভ করছে, মানে ডান দিক বাদিক ডান দিক বাদিক করছে, সামনে এগোচ্ছে না, তো এটাই টেনশন।
এই তোরা বুঝতে পারছিস না, ওকে ফোন করে বল পাঁচ পঞ্চাশ টাকা বেশি দেবো, নাহলে আসবে না। কেন কারণ বলছি, সব না ব্রিজ ক্রস করে আসবে।
Tata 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 tata.
অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ ওদের আছে। ও ঢোক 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 ঢোক, তুই ওঠ ওঠ।
তোদেরটা না এলে তোদেরটা না এলে বল।
বলছি একদিন ওই প্ল্যানটা কিন্তু হবে তাহলে।
একদম হবে, একদম একদম।
ভালো থাকিস, হ্যাঁ।
টাটা।
দিনটা আজকে খুব ভালো কাটলো অনেক দিন পর। তাহলে আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর জানিও কেমন লাগলো।